সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? এই ঈদে আমরা নিয়ে এসেছি একেবারে স্পেশাল কিছু টি শার্ট। এই টি শার্টগুলো যদি আপনি মার্কেট থেকে কিনতে যান দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা এই ঈদ উপলক্ষে আপনাদের দিচ্ছি পার পিস টি শার্ট মাত্র আড়াইশো টাকা। কিন্তু এখানে একটা মজার অফার আছে, এক পিস যদি আড়াইশো হয় দুই পিস কত? অবশ্যই পাঁচশো। এই পাঁচশো টাকার টি শার্টটা আপনাকে দেওয়া হবে মাত্র চারশো টাকায়। এটা যদি আপনারা নিতে চান অবশ্যই মোহাম্মদ গার্মেন্টসের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে মোহাম্মদ গার্মেন্টসের ফোন নাম্বার অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। অনলাইনে সারা বাংলাদেশে ডেলিভারি করা হবে। পার পিস আড়াইশো, দুই পিসের দাম পাঁচশো, কিন্তু এই ঈদ উপলক্ষে ডিসকাউন্ট চলতেছে একশো টাকা। দুই পিস টি শার্ট পাবেন মাত্র চারশো টাকায়। বন্ধুরা, আমরা যদি ফ্যাব্রিক্সগুলো আপনাদের দেখাই, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে এক্সপোর্টের ফ্যাব্রিক্স দেখতে পাচ্ছেন, এবং এটা সুইং কোয়ালিটি এবং এটা রিপ হান্ড্রেড পার্সেন্ট কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটির। তারপরে আসলাম যারা একটু চাচ্ছেন যে না আমরা একটু সফট ফ্যাব্রিক্স বা একটু এক্সপোর্ট কোয়ালিটির ফ্যাব্রিক চাচ্ছেন, তাদের জন্য এই টি শার্টটা দেখতে পারেন। এই টি শার্টগুলো আমরা ছয়শো টাকা করে বিক্রি করছি, ঠিক আছে? কিন্তু এখন এই ঈদ উপলক্ষে শুধুমাত্র প্রচারের স্বার্থে আমরা এই টি শার্টগুলো আপনাদের দিব মাত্র তিনশো টাকা। দুই পিস টি শার্ট পড়বে ছয়শো টাকা, কিন্তু এখানেও ডিসকাউন্ট আছে মোহাম্মদ গার্মেন্টসের তরফ থেকে। দুইটি টি শার্ট ছয়শো টাকা, কিন্তু ঈদ উপলক্ষে আপনি আরো একশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। তারপরে যারা আর কি স্টুডেন্ট আছেন, যারা জ্যাক এন্ড জোন্সের চাচ্ছেন কিছু প্রোডাক্ট নিতে, তাদের জন্য এই টি শার্টটা আছে। এই টি শার্টটার দাম পড়বে অনলি ফর দেড়শো টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, শুধুমাত্র যারা স্টুডেন্ট আছেন এই টি শার্টগুলো আমরা আড়াইশো টাকা করে সেল করছি, কিন্তু যারা স্টুডেন্ট আছেন তাদের আমরা একেবারে চিপ রেটে দেওয়ার জন্য মাত্র দেড়শো টাকায় আপনারা চাইলে এই টি শার্টটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তাহলে এটার দাম দেড়শো টাকা, এটার দাম তিনশো টাকা, আর এই টি শার্টটার দাম আড়াইশো টাকা। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই মোহাম্মদ গার্মেন্টসের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।